ঈদ মোবারক সকলকে, সকলকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আমি এমডি শামীম রেজা। আহ, এই মুহূর্তে আমি আছি আলমডাঙ্গার মিনি কক্সবাজার, আলমডাঙ্গার ঐতিহ্যবাহী সাতকপাট। আর এখানে জনসমাগম এত পরিমাণে আর এত পরিমাণ যানজট, সেটা না দেখলে আসলে বলে বোঝানোর মতো না। আহ, সেটাই দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি আলমডাঙ্গার সাতকপাট থেকে। আর এখানে যে পরিমাণ ভিড় দেখতে পাচ্ছেন, আহ, দুই মিনিট থেকে তিন মিনিট ধরে আমি দাঁড়িয়ে আছি, গাড়ি কিন্তু একই জায়গায় দাঁড়িয়ে আছে, নড়াচড়ার কোনো নাম গন্ধ নাই। আসলে বিপুল পরিমাণ ভিড় ছিল আজকে আলমডাঙ্গা সাতকপাট থেকে। আহ, এই উৎসব মুখর পরিবেশে এই জঞ্জাট আসলে অনেক বেশি জঞ্জাট আজ আলমডাঙ্গা সাতকপাট থেকে। আমরা এই মুহূর্তে আলমডাঙ্গা সাতকপাট থেকে বিদায় নিচ্ছি, কারণ এখানে এত পরিমাণ যানজট আর এত পরিমাণ গরম, আহ, আসলে অসহনীয় একদম। মেন রোড দিয়ে তাও যেতে পারলাম না অতিরিক্ত আহ, ভিড়ের কারণে। কমপক্ষে আধা ঘন্টা লাগবে আমাদের ভিড় পার হতে। আহ, সেক্ষেত্রে আমরা ক্যানেল ক্যানেলে যে লোকাল রাস্তা আছে সেটাই আমরা আহ, বেছে নিয়েছি, আমরা সেই রাস্তা ধরে চলবো।